Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দরভাবে কিন্তু পুরো বিষয়গুলো যেভাবে যে বিষয়গুলো আমি এগিয়ে নিয়ে যাচ্ছি তোমাদের সাথে সাথে, সেগুলোকে কিন্তু তোমরাও নজরে রাখছো এবং নিজেদের কনসেপ্টগুলো ক্লিয়ার করছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো মানসিক স্বাস্থ্যের সংজ্ঞা। ঠিক আছে, খুব ছোট্ট হবে ক্লাসটা, কিন্তু কোয়ালিটি হবে ক্লাসের, এইটুকু আমি বলে দিতে পারি। আচ্ছা দেখো, ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে আমি ঝটপট যেভাবে প্রত্যেকদিন তোমাদের সাথে ইনফরমেশনগুলো শেয়ার করে থাকি, সেটার ব্যতিক্রম কিন্তু কখনোই হয় না। তো চলো একটুখানি সেটা দেখে নিচ্ছি। কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু ঝটপট আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এবার একটু চলে আসি কোর্স ফি স্ট্রাকচারে। দেখো, তোমাদের সুবিধার্থে পুরো বিষয়টা কিন্তু এভাবে রাখা হয়েছে। তোমাদের কোর্স ফি রয়েছে 1199 এবং এই 1199-এর বিনিময়ে তোমরা কিন্তু কমপ্লিট নোটসপত্র উইথ সাজেশন পেয়ে যাচ্ছ। 1199 এই যে অ্যামাউন্টটা যখন তোমরা পে করছো, তারপর কিন্তু তোমরা যেই সেমিস্টারে রয়েছো সেটা কিন্তু একেবারে ক্লিয়ার করতে পারছো। আমাদের কিন্তু মাঝখানে আর কোনো কিছু তোমাদের পে করতে হয় না। ঠিক আছে, আর কি পেয়ে যাচ্ছ? পেইড ব্যাচের ক্লাসেস কিন্তু পেয়ে যাচ্ছ। তাহলে 1199-এর বিনিময়ে যখন এত কিছু পেয়ে যাচ্ছ এবং কর্নারে যখন তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে কিন্তু ইজিলি যোগাযোগ করে নিতে পারবে। ক্লিয়ার? আচ্ছা, হয়ে গেল সমস্ত কিছু। এইবারে চলো আবার আমরা আমাদের আলোচনার বিষয়ে ফিরে আসি। মানসিক স্বাস্থ্যের সংজ্ঞা বিষয়টা কি? দেখো, মানসিক স্বাস্থ্য বিজ্ঞান মনোরোগবিদ্যা বা সাইকিয়াট্রির একটি শাখা, যেটা মানসিক স্বাস্থ্যের দেখরেখ করে, শিক্ষার মাধ্যমে মানসিক রোগকে প্রতিরোধ করা, মানসিক রোগের চিকিৎসা এবং মানসিক অসুস্থতা, এইগুলো নিয়ে কিন্তু পরিমাপ করে বা সেগুলো নিয়ে আলোচনা করে। কে করছে? মানসিক স্বাস্থ্য বিজ্ঞান এগুলো নিয়ে আলোচনা করছে। এবং এই মানসিক স্বাস্থ্য বিজ্ঞান কি বলা হচ্ছে? মনোরোগবিদ্যা বা সাইকিয়াট্রি এর এটা একটা পার্ট বা এর একটি শাখা, যে কিনা কি করছে? মানসিক স্বাস্থ্যের দেখরেখ করছে, শিক্ষার মাধ্যমে মানসিক রোগকে প্রতিরোধ করার চেষ্টা করছে, অবশ্যই সেটা শিক্ষার মাধ্যমে। ঠিক আছে? আচ্ছা, মানসিক স্বাস্থ্য বিজ্ঞানকে একটি বিষয়গত শাখা হিসেবে পরিচিত করান আমেরিকার মনোবিদ সি বিয়ার্স 1908 খ্রিস্টাব্দে। যে এই যে মানসিক স্বাস্থ্য বিজ্ঞান এটা একটা বিষয় হতে পারে, তো সেই বিষয়টাকে পরিচিত করান আমেরিকান মনোবিদ সি বিয়ার্স 1908 খ্রিস্টাব্দে। ক্লিয়ার আছে? আচ্ছা, বিয়ার্স তার ব্যক্তিগত অভিজ্ঞতার ভিত্তিতে এই ধারণাটির অবতারণা করেন। তিনি নিজেই একবার মানসিক রোগে আক্রান্ত হয়েছিলেন এবং রোগ মুক্তির পর তিনি বুঝতে পেরেছিলেন যে মানুষের যে মানসিক স্বাস্থ্য রয়েছে সেটাকে দেখরেখ করার বা সেটাকে ভালো রাখার কতটা প্রয়োজন রয়েছে। ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো কি বলা হচ্ছে যে মানসিক স্বাস্থ্য বিজ্ঞান বলা হচ্ছে যে মানসিক স্বাস্থ্য বিজ্ঞান হলো একটি স্বতন্ত্র বিষয়গত শাখা যেটা মনোরোগ বিদ্যার একটি অংশ এবং আলোচনার বিষয়বস্তু হলো মানসিক স্বাস্থ্যের রক্ষণাবেক্ষণ, রোগের মাধ্যম বা চিকিৎসা ইত্যাদি নিয়ে একটা আলোচনা করা। তো মানুষের মধ্যে সচেতনতা ও তার জ্ঞান বাড়ানোর জন্য, মানে এই যে জায়গাটায় আমরা ছেড়ে এসেছিলাম এখানটায় দেখো একটু, স্বাস্থ্য রক্ষার জন্য এবং মানুষের মধ্যে সচেতনতা এবং জ্ঞান বাড়ানোর জন্য মানসিক স্বাস্থ্য বিজ্ঞানের ধারণাটিকে কিন্তু তিনি ভাবলেন যে না, এই এরকম একটা বিষয় হতে পারে, যেহেতু তিনি নিজেই এরকম একটা ফেজ থেকে বের হয়ে এসেছিলেন, তো সি বিয়ার্স মনে করেছিলেন যে এই বিষয়টাকে কিন্তু প্রতিষ্ঠা করা উচিত। 1909 খ্রিস্টাব্দ থেকে বিষয়টা আরো গ্রো করতে থাকে। মানসিক স্বাস্থ্য বিজ্ঞানের ধারণাকে আরো ভালোভাবে বোঝার জন্য কিছু মন্তব্য কিন্তু আমরা এবারে দেখব, ঠিক আছে। আর যদি আমি একটুখানি বইয়ের ভাষায় বলি যে মানসিক স্বাস্থ্য বিজ্ঞান কি, তাহলে এটা বলতে পারি আমরা যে মানসিক স্বাস্থ্য বিজ্ঞান হলো একটি স্বতন্ত্র বিষয়গত শাখা, ঠিক আছে, বিষয়গত শাখা যেটা মনোরোগ বিদ্যার একটা পার্ট, মনোরোগ বিদ্যার একটা পার্ট, একটা অংশ, ঠিক আছে। এবং এর আলোচনার বিষয়বস্তু কি, কি নিয়ে আলোচনা করবে, বলে তো দেওয়া হলো যে এটা একটা অংশ বা এটা একটা পার্ট। আচ্ছা, পার্ট হয়ে গেল, খুব ভালো কথা। তাহলে এটা আলোচনা কি নিয়ে করবে? আলোচনা কি নিয়ে করবে? মানসিক স্বাস্থ্যের রক্ষণাবেক্ষণ, রোগের মাধ্যম, চিকিৎসা ইত্যাদি নিয়ে কিন্তু এটা আলোচনা করবে। ক্লিয়ার আছে? আচ্ছা, এইবারে দেখো আমরা একটু ঝটপট দেখে নিচ্ছি কি বলা হচ্ছে। হু কমিটির সদস্যদের মতে মানসিক স্বাস্থ্যবিজ্ঞান বলতে বোঝায় মানসিক স্বাস্থ্যকে সুস্থ ও সুরক্ষার জন্য সকল ধরনের কর্ম কৌশলকে আয়ত্ত করা। ইংরেজিগুলো আমি আর আলাদা করে বলছি না, তোমরা দেখতেই পাচ্ছ, নিজেরা পড়েও নিতে পারবে, সেজন্য আমি বাংলাগুলো কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে। হু কমিটির সদস্যদের মতে বলা হচ্ছে যে মানসিক স্বাস্থ্যবিজ্ঞান বলতে আমরা কি বুঝবো? মানসিক স্বাস্থ্যবিজ্ঞান বলতে আমরা এটাই বুঝবো যারা আমাদের মানসিক স্বাস্থ্যকে রক্ষণাবেক্ষণ করবে, আমাদের মানসিক স্বাস্থ্যকে সুস্থ রাখবে, সুস্থ সবল রাখার জন্য সকল ধরনের যে টেকনিক্সগুলো হয় সেগুলো অবলম্বন করবে। আচ্ছা, এরপরে ক্রো অ্যান্ড ক্রোর মতানুসারে মানসিক স্বাস্থ্যবিজ্ঞান এক ধরনের বিজ্ঞান যেটা মানব কল্যাণ এবং মানুষের যে সম্পর্কগুলো রয়েছে সেটা নিয়ে আলোচনা করে, ঠিক আছে। আচ্ছা, এবার American Psychological Association APA, A for American, P for psychological, A for association, ঠিক আছে, তার জন্য বলা হচ্ছে APA। APA এর মন্তব্য অনুসারে মানসিক স্বাস্থ্যবিজ্ঞান প্রতিরোধমূলক ব্যবস্থা, চিকিৎসা ও মানসিক সুস্থতার জ্ঞানদানের মাধ্যমে মানসিক অসুস্থতা কমানোর একটি কিন্তু উপায়, ঠিক আছে।
আচ্ছা, এরপরে কার্টস এবং মোসলের মতে বলা হচ্ছে যে মানসিক স্বাস্থ্য হচ্ছে এক ধরনের সক্ষমতা যেটা আমাদের জীবনকে বিভিন্ন পরিস্থিতিতে সঙ্গতি বিধান করতে কিন্তু সাহায্য করে। তো আমরা কিন্তু এখানে বিভিন্ন মনোবিদ বলো বা এই যে WHO committee, সকলের কিন্তু একটা মতামত দেখলাম, তারা নিজেদের মতন করে কিন্তু মতামত দিয়েছেন যে মানসিক স্বাস্থ্য কি, ঠিক আছে? তাহলে এটা ছিল কিন্তু আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়, যেটা আমি সংজ্ঞার মধ্যে রাখার চেষ্টা করেছি। প্রত্যেকটা বিষয় ভীষণ ছোট ছোট করে ভিডিওগুলো রাখার চেষ্টা করছি যাতে ভিডিও যেন লেন্দি না হয়, আবার তোমরা দেখার সময় যেন তোমাদের উৎসাহ হারিয়ে না ফেলো। তো ভিডিওগুলো ভীষণ ছোট রাখা হচ্ছে, ইনফরমেটিভ রাখা হচ্ছে, ভালো করে দেখবে, আশা করি কনসেপ্ট তোমাদের ক্লিয়ার তোমরা কিন্তু করে নিতে পারছো। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে নতুন একটা ভিডিওতে। Thank you.